বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। ঘরোয়া কিছু উপকরণ আছে, যে উপকরণগুলো আমাদের প্রত্যেক সময় কাজে লাগে। যেমন ধরুন চিনি। এই চিনিটা যেমনভাবে স্কিনের জন্য ভালো, ঠিক তেমনভাবেই কিন্তু চুলের জন্য আরও ভালো। দুইভাবেই আজকে আমরা প্রয়োগ দেখাবো। তো এই চিনিকে কিভাবে আমরা ব্যবহার করব? তো গরমের দিনে আমাদের স্কিনের খুব সমস্যা হয়, গরমের দিনে রৌদ্রের তাপে স্কিন কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে ছোটোখাটো এই ঘরোয়া টোটকাগুলো আমরা কাজে লাগাতে পারি। বন্ধুরা, স্ক্রাবার হিসেবে আমরা বাজার থেকে অনেক নামি দামি কোম্পানির স্ক্রাবার কিনে থাকি এবং মুখে মালিশ করি, তাতে কিন্তু অনেকেরই কাজ হয় না। আজকে যে আপনাদের আমি মালিশের পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিতে আপনারা যদি দিন সাতেক ভালোভাবে মুখে মালিশ করেন তাহলে আপনাদের ত্বক অনেকখানি উজ্জ্বল হতে পারে। তার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে লেবুর রস, সঙ্গে লাগবে চিনি এবং কফি। তো এরপর খুব ভালোভাবে মুখে লাগিয়ে নেন। তো মুখ ভালোভাবে প্রথমেই ফ্রেশ করার দরকার নেই, মুখের নোংরা মুখেই কিন্তু আপনারা এই স্ক্রাবটা করতে পারেন। এই স্ক্রাবটা করলে আপনার মুখের যে অয়েলি ভাব সেটা তুলে দিবে, তার সাথে সাথে যে রোদ্রে পড়া কালো ছোপ সেটাও তুলে দিবে। তো বন্ধুরা, এটা আপনারা ভালোভাবে মুখে মালিশ করুন, এটা কিন্তু লাগিয়ে রাখলে চলবে না। এই লেবুর রসটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে মুখটাই স্ক্রাব করতে হবে। স্ক্রাব করলে মুখের এই কালো ভাবটা উঠে যাবে। গলায় ঘাড়ে প্রতিদিন ঠিকঠাকভাবে সাবান নেওয়া হয় না এবং সাবান নিলেও এর যে ময়লা দাগ সেটা থেকেই যায়। তো বন্ধুরা, ভালোভাবে পরিষ্কার করা না হলে কালো দাগ আপনি আপ থেকে যাবে। তার জন্য এই স্ক্রাব স্ক্রাবার দিয়ে আপনি কিন্তু সহজে আপনার মুখ, গলা, ঘাড় সব জায়গায় স্ক্রাব করতে পারবেন। খুব ভালো হয় যদি হাফ লেবু কাটুন কিংবা স্লাইস করে লেবু কাটুন, তার উপরে যদি একটু কফির গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয় আর মুখে ভালোভাবে স্ক্রাব করা হয় তাহলে মুখের যে কালো দাগ তা উঠে যাবে। কিন্তু একটু ভালোভাবে স্ক্রাব করতে হবে। আর স্ক্রাব করার সঙ্গে সঙ্গে এই লেবুটা হালকা চেপে চেপে রস বের করে নিতে হবে। তো বন্ধুরা, অনেকেরই লেবুর সমস্যা হয়, মানে লেবুর রস আমাদের স্কিনে অনেকেরই সহ্য হয় না, স্কিনে অনেকের র্যাশ বেরিয়ে যায়, স্কিন জ্বালা করে, এই সমস্যাগুলো হতে থাকে। তো যদি লেবুর রসে আপনাদের কোনো রকম সমস্যা থেকে থাকে, আপনারা এই লেবুর পরিবর্তে টমেটোর রস ব্যবহার করুন। হাফ স্লাইস করে টমেটো কেটে তার উপরে অল্প করে চিনি আর তার সঙ্গে সঙ্গে একটু কফির ডাস্ট ছড়িয়ে মুখে এইভাবে স্ক্রাব করুন, রসটা লাগান। টমেটোর রসও কিন্তু আমাদের মুখে অনেকখানি ফর্সা করে তুলতে সাহায্য করে। খুব ভালো করে মালিশ করবার পর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালোভাবে ধুয়ে নিন। বন্ধুরা, ভালোভাবে স্ক্রাব করার পর এরপর মুখে সাধারণত ফেস প্যাক ইউজ করতে হয়। আজকে যে ফেস প্যাকটা আপনাদের দেখাবো, এই ফেস প্যাকটা লাগালে ত্বক অনেকখানি ফর্সা এবং উজ্জ্বল হয়। চলুন এরপর কি কি লাগানো যায় দেখা যাক। তো ফেস প্যাকের জন্য প্রথমে আমি একটা বাটি নিচ্ছি। এখানে নিয়েছি হাফ চামচের মতো বেসন, এক চিমটি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর জায়গায় আপনি যদি একটু কাঁচা হলুদের রস ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়। অভাবে হলুদ গুঁড়ো নিতে হবে, করার কিছু নেই। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি খুব অল্প পরিমাণে মুলতানি মাটি, এক থেকে দুই ফোঁটা গোলাপ জল। এরপর খুব ভালোভাবে এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা যেমনভাবে আপনার ত্বককে নরম করবে, ঠিক তেমনভাবে আপনার ত্বককে উজ্জ্বল রাখবে, ফর্সা করতে সাহায্য করবে। এরপর এটা মালিশ নয়, এটা ভালোভাবে ত্বকে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর প্রায় পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করুন। হালকা শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। প্রথম অবস্থায় যে স্ক্রাব করা হলো, স্ক্রাব করার পর যদি আপনি চান আপনার মুখে হালকা গরম জলে স্টিম নিতে পারেন। ময়লা জমে থাকার ফলে কি হয় বলুন তো, আমাদের রোমকূপগুলো বন্ধ হয়ে যায়। তো গরম জলে স্টিমটা নিলে রোমকূপগুলো খুলে যায়।
তাহলে এই ফেস প্যাকটা আপনাদের জন্য কতটা জরুরি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো খুব কালো স্কিনে অ্যাপ্লাই করলে সাত থেকে আট দিন অ্যাপ্লাই করলে বোঝা যায় যে এই প্যাকটা কেবলমাত্র লাগালে মুখ কতখানি ফর্সা এবং উজ্জ্বল হয়। চলুন, ফেস প্যাক তো গেল, এরপর আমরা ইউজ করব আমাদের চুলে। কিভাবে আমরা চুলে মানে চুলকে উজ্জ্বল করে তুলব, চুলকে কালো করব, চুলকে ড্যান্ড্রফ ফ্রি করব, সেই জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শেয়ার করা যাক। প্রথমে আমি একটা বাটি নিচ্ছি। তো বন্ধুরা, এই কফি যেমনভাবে মানে স্কিনের ক্ষেত্রে ব্যবহার করা যায়, সেরকমভাবে চুলের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। তো এই বাটিতে একটুখানি যে চিনি এবং লেবুর রস মেশানো কফিটা ছিল, সেই অতিরিক্তটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনি যে শ্যাম্পু এখানে ব্যবহার করেন সেই শ্যাম্পু, তার সাথে কফি আর লেবুর রস খুব ভালোভাবে মিশিয়ে নেন। আর মিশিয়ে নিয়ে আপনার তৈলাক্ত চুলেই আপনি যেদিন শ্যাম্পু লাগাবেন, ময়লাযুক্ত চুলেই কিন্তু আপনি এই শ্যাম্পুটাকে খুব ভালো করে ঘষে ঘষে চুলে অ্যাপ্লাই করুন। এতে করে আপনার দুটো সমাধান হবে। এক হচ্ছে চুলের গ্লেজ বাড়বে, কফি আমাদের চুলে রং আনতে হেল্প করে, তার সাথে সাথে যে ঘাম ময়লা চুলে বসে আছে সেটা বের হবে, সুন্দরভাবে চুলটা পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় কি শ্যাম্পু দিলেও চুল পরিষ্কার হয় না, কিন্তু লেবুর রস দিয়ে যদি চুল পরিষ্কার করেন দুটো সমাধান হয়। এক হচ্ছে চুল পরিষ্কার হয়, দুই হচ্ছে চুলটা ড্যান্ড্রফ ফ্রি হয়। অনেক সময় খুব বেশি চুলে খুশকি হয়ে গেলে অযথা চুলকানির সৃষ্টি হয়।
এবং লেবু ইনফেকশান অনেক কমিয়ে দেয়। তাই বন্ধুরা, লেবুর রসটা প্রায় শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করা উচিত, তবে অতিরিক্ত লেবু ব্যবহার না করাই ভালো। লেবুর রসে অ্যাসিড থাকে যা চুলের স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের চুলে মাঝে মধ্যে শ্যাম্পু লাগান, আপনাদের চুল অনেকখানি সুন্দর হবে, উজ্জ্বল থাকবে, কালো হবে। তো বন্ধুরা, এইভাবে স্কিনের জন্য যেমনভাবে কফি অ্যাপ্লাই করেন, চুলের জন্য এইভাবে কফি অ্যাপ্লাই করুন। তো বন্ধুরা, আপনি যদি চুলে কালার করেন তো কালার করবার আগের দিনে ঠিক এইভাবে শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করুন, আপনার চুল অনেকখানি নরম এবং ভালো থাকবে। বন্ধুরা, চুল ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ভিজে চুলে একটু অ্যালোভেরা
ভালোভাবে মালিশ করে নেন, এতে ফলাফল ভালো হবে।
এতে করে কন্ডিশনারের দরকার হবে না, চুল অনেকখানি নরম থাকবে আর ভালো থাকবে। তো বন্ধুরা, এইরকমভাবে চুলে শ্যাম্পু লাগান, অনেকখানি চুল সুন্দর থাকবে। ধন্যবাদ।